আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, আরও যারা অঙ্গ সংগঠন আছে, সবাই যদি মিলে একসাথে কাজ করি।
সকলকে স্বাগতম LSP News টিভিতে। আগামীকাল তেরো তারিখ, এই দিনকে ঘিরে রাজধানীতে বইছে উত্তেজনার জোয়ার। তেরো তারিখে বিশাল বিক্ষোভ মিছিলে ও লকডাউন বাস্তবায়নে প্রস্তুতি নিচ্ছে হাজারো আওয়ামী লীগ নেতাকর্মী। ইতিমধ্যে বিভিন্ন জেলা ও বিভাগ থেকে নেতাকর্মীরা ভিড় জমাচ্ছেন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। গোপন সূত্রে জানা গেছে, দেশের নানান প্রান্তর থেকে হাজার হাজার নেতাকর্মী রাত থেকেই রাজধানীতে অবস্থান নিয়েছে। তাদের হাতে ব্যানার, পোস্টার, স্লোগানে ভরপুর রাজপথ। সকলেই এক কণ্ঠে বলছেন, তেরো তারিখে দেখাবে আওয়ামী লীগ কিভাবে ঐক্য গড়ে তুলতে হয়। রাজধানীর চারপাশে এখন কড়া নজরদারি চলছে, তবে জনতার উচ্ছ্বাসে তা ছাপিয়ে গেছে। প্রত্যেকটি মুখে দৃঢ়তা। এই বিক্ষোভ হবে ঐতিহাসিক। মিছিলে যোগ দিতে অনেকেই বলছে, তারা শুধু একটাই উদ্দেশ্যে এসেছে, দেশের ভবিষ্যতের জন্য ঐক্য প্রদর্শন করতে। শহীদ মিনারের চারপাশ এখন যেন এক বিশাল সমাবেশ স্থল, যেখানে ঢেউয়ের মতো ভিড় জমাচ্ছে নেতাকর্মী ও সাধারণ মানুষ। দর্শক বন্ধুরা, আপনারা কি অনুমান করতে পারছেন আগামীকাল কেমন হতে চলেছে সেই বিশাল দিনের চিত্র? আপনাদের ধারণা ও মতামতগুলো জানিয়ে দিন নিচে কমেন্টের মাধ্যমে।